ফরিদপুরের ভাঙ্গায় সংযোগ সড়কের দাবিতে সংবাদ সম্মেলন করেছে এলাকাবাসী। উপজেলার আলগী ইউনিয়নের ছোটখারদিয়া এলাকায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। নবনির্মিত পীরেরচর হরিহাটখোলা রোডের তালতলা ছোটখারদিয়া এলাকায় নির্মিত ব্রিজের পশ্চিম পাশে অর্থাৎ ছোটখারদিয়ায় সংযোগ সড়কের দাবিতে এই মানববন্ধন করা হয়। এতে শতাধিক পরিবারের যোগাযোগ সহজ হবে বলে জানান স্থানীয়রা। নবনির্মিত এই রুটে ব্রিজের সাথে সংযোগ সড়ক যদি না দেওয়া হয় তাহলে প্রায় 1 কিলোমিটার ঘুরে সড়কে উঠতে হবে প্রায় শতাধিক পরিবারকে। তাই এলাকাবাসীর দাবি, যোগাযোগ মাধ্যম সহজ করতে এবং বিপদে আপদে সড়ক ব্যবহার করতে নবনির্মিত ব্রিজের সাথে একটি সংযোগ সড়ক যেন নির্মাণ করা হয়।
এইটা পূর্বের থেকেই যখন ব্রিজ হবে তখন থেকেই আলোচনার ভিতরে আসছিল যে এই জায়গাটা ওঠানামার জন্য একটা সিঁড়ি বা একটা যেভাবে একটা ব্যবস্থা করে দেবে। তাই সেই জিনিসটা এই ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন এগো অনেক কিছু মনে হয় আমার ব্যক্তিগতভাবে গাফিলতি আছে। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো কাগের জন্য সরকার করে? জনগণের জন্য নাকি আমাদের মতন মানুষের জন্যই তো করে। আমরা সরকারের ট্যাক্স দেই এই জন্যই যে আমরা সরকারি মানুষ। তাই এই জায়গার যে বিষয়টা, সেই বিষয়টা এখন আমাদের গ্রামের যে পরিবেশ পরিস্থিতি এই হিসেবে হয়তো কেউ কারোর কথা আমরা শুনতে ভালো লাগে না, মানতে পারতেছি না, যার কারণে হইতেছে না। এই যে জায়গাটা দাঁড়ানো আছে আমাকে, এই জায়গাটার ভিতরে 3 শতাংশ জমি বেশি আছে, এই পাশের জমির ভিতরে 7 শতাংশ জমি বেশি আছে। এইভাবে তারপরেরটা বেশি নাই, আবার উমরে গেলে আবার কিছু বেশি আছে। এখন এই যে বেশি জায়গাগুলো আছে, এখন যদি ওইগুলো আমরা না খাই, না দাবি করি, তাহলে করে তো একটা ডাল হইতেই পারে। আর এখন যখনই সম্পত্তি তো আইজ হোক কাইল হোক, যেটা বেশি এটা তো যে কোনো এক সময় বেরিয়ে যাবে। হ্যাঁ, তাই সেই হিসাবে আমার কথা হলো কি যে এখন যারা আছে মুরব্বী, শুধু আমি যে একা তা না, আরও মুরব্বী আছে আমাদের গ্রামে, অনেক বয়সী লোক আছে, তারা এটা বৈশা এটা মিউচুয়াল কইরা এখন কোন পাশটা দিলে ভালো হয়, যেহেতু এই জায়গাটা পুরাটাই বাড়ি ঘর দুয়ার কোনো একদিন হয়ে যাবে। এই জায়গা পুরা যেহেতু লোক বাড়তেছে, এই হিসাবে প্রত্যেকেরই সংসার বাড়তেছে। হ্যাঁ, যার যতটুকু জমি আছে সে জায়গা বাড়ি ঘর দুয়ার ছাড়া অন্য কোনো পরিবেশ হবে না। তাহলে করে এগুলো করলে করে এই জায়গাটা যদি এই ব্রিজে উঠতে হয় আর ওই মুড়াতে যদি ঘুরে আসতে হয়, প্রায় 1 কিলো ঘুরে আসতে হবে, এটাও সম্ভব না। তো এখন আমার কথা হলো কি যে যারা আছে মুরব্বীরা যদি সময় সংযুক্ত হইয়া এই জায়গাটা ওঠানামার একটা ব্যবস্থা করে দেয়, সিঁড়ি দেখ বা ডালি দেখ, তবে ডাল না হইলে অন্তত পক্ষে সিঁড়িটা দিলেও মানুষ কিছুটা উপকৃত হবে। তা আমার দাবি এটাই যে একটা ব্যবস্থা আপনাদের মাধ্যমে যেন হয় এখানে।
আমরা এখানে 100-150 লোক আছি, আরও ভবিষ্যতে হবে। আমাদের যদি এখানে আপনারা যদি একটা ব্যবস্থা আমাদের না করে দেন তাহলে তো আমরা উঠতে নামতে পারবো না। একটা রুগী অসুস্থ হবে, আমাদের যাইতে হবে, একটা বাচ্চা স্কুলে নিয়ে যাইতে হবে, সব সময় জন্য একটা মাল সামান আনবো, নিতে হবে, তাই না? তো আমরা যাইতে পারবো না। তাহলে আপনারা যদি 10 জনের সুবিধা করে দেন, আরও যদি মানুষই পায়, তাহলে আমিও তো মানুষের ভিতরে সরকারের ভিতরে পড়ি জনগণ, তাই না? তাহলে আমি পাবো না কেন? আমরা এই 150-200 লোক কেন পাবো না? তো আপনাদের কাছে আমার এই একটা দাবি, আমরা এই জায়গায় একটা সুযোগ সুবিধা আপনাদের কাছে চাই, আপনারা আমাদের উঠান নামার ব্যবস্থা করে দেবেন।
আমরা এখান থেকে উঠা আমার জন্য কষ্ট, একটা জিরের পর এক নিয়ে, একটা ধান ফান নিয়ে, একটা রুগী মুগি এগুলো নেওয়ার জন্য কি আমরা যে রাস্তা চাইছি আর কি।
যদি আমাদের ওই নদীর সাইড দিয়ে একটা ডাল নামাই দেন, সব দিকে সবার জন্যই সুযোগ সুবিধা আছে। এখানে যে 100-150 মানুষ আছে সবাই মনে করেন একটা অসুবিধা সুবিধার জন্যই তো ছেলে মেয়ে নিয়ে যে প্রতিদিন যাতায়াত করি, এখন 1-1.5 কিলো যদি বাড়ির কাছে ব্রিজ থাকতে আমাদের ঘুরে যাওয়া আসা লাগবে, তাহলে এটা কেমন হয় কোন? আমাদের সুবিধার জন্যই তো এটা করবার লাগছে না আপনার।
সমস্যা হচ্ছে অনেক, একটা ডালও দেওয়া লাগে না, একটা মানে রাস্তা দেওয়া লাগে না। একটা অসুস্থ রোগী থাকলে আমরা কিভাবে যাব আসবো, মানে কোনো পথে আমাকে যাবার দিতেছে না। আপনার কাছে দাবি আমাকে ব্রিজটা মানে ই করে দেন, একটা পথ দিয়ে দেন, ডাল দিয়ে দেন।
আছে পুরান একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ, সম্পূর্ণ ওই গ্রামের মানুষ যাতায়াত করতে এখানটা 4-5 কোটি টাকা খরচা কইরা যদি এখানে একটা ব্রিজ দিতে পারে, তা জনগণের লাগিয়ে কি একটা রাস্তা দিতে পারে না সরকার? আমাদের একটা দাবি, আমরা এখান থেকে একটা রাস্তা চাই, ওঠা নামার আমরা একটা রাস্তা চাই।
আমাকে এই জায়গাটা রাস্তার দরকার, এই জায়গাটা ব্রিজ দিয়েছে, আমাকে একটা রাস্তার দরকার, মানুষ যাইতে আসতে পারে, এইটুকুই আমাকে দরকার।
আমার প্রায় 4 শতাংশ জায়গা ব্রিজের সামনে চলে গেছে, আমি ব্রিজটা দিছি। এখন আমার এই পাশের যে জায়গা আমি দিব না, কথা বলছেন? আমার এই পাশে আমি বাড়ি বানাবো, আমি এই জায়গা আমারটা আমি দিব না, ঠিক আছে? এই পাশের জায়গা কাছে শোনেন তারা কি করবে, শর্তে তারা কি করবে সেটা তারা আমি বলতে পারি না নাকি? কিন্তু আমার এই জায়গা আমি ব্রিজের সামনে আমার জায়গা দিয়েছি আমি 4 শতাংশ, আমি আমার এই জায়গা বাড়ি বানাবো, আমি আমাদের এই পাশে কোনো সিঁড়ি বা কোনো কিছু আমরা দিব না, ঠিক আছে?